গরম গরম ডালপুরি আর সাথে আলুর তরকারি কে কে করতে চাও বলো দেখি। দেখো আমি আজ বানিয়েছি। প্রথমে ডালটাকে ভিজিয়ে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। তারপরে আমি ডালটাকে নামিয়ে জল ছেঁকে ফেলে একটা শুকনো কাপড় দিয়ে যেটুকুনি জল অবশিষ্ট থাকে সেটাও মুছে নেব। এবার আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটু আদার টুকরো দিলাম, দিয়ে ওটাকে দরদরা পেস্ট মানে ঝুরঝুরে রকমের পেস্ট হবে, যেটা এক মানে মাখা মাখাও হবে না বা ঝুরঝুরে। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই রোস্ট মশলা, যেমন জিরে, শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, এবং দিয়ে দিচ্ছি লবণ আর অল্প চিনি। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব যাতে পুরো মশলাটা এই ডালটার সঙ্গে মিক্স হয়ে যায়। তার মধ্যে তোমরা হিংও দিতে পারো, কিন্তু আমি এই সময় ব্যবহার করিনি। একটু ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম লবণ, সামান্য চিনি আর একটু ময়ামের জন্য তেল। ঠিক যেরকম লুচির ময়দা মাখে সেরমভাবে আমরা একটু গরম জল করে নিয়ে গরম জল দিয়ে এই ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। যত ভালো ময়দাটা মাখবে না তত সুন্দর তোমার ডালপুরিটা নরম তুলতুলে তৈরি হবে এবং ফুলবেও খুব ভালো। তার জন্য মাখাটা অবশ্যই ভালো করতে হবে। এবার আমি 10 মিনিট থেকে 20 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে ছোট ছোট লুচি কেটে নিয়ে তার মধ্যে এই পুরটাকে সুন্দর করে ভরে দেব। এদিকে নজর রাখতে হবে যাতে পুরটা কোনোভাবেই বেরিয়ে না যায় বেলার সময় বা ভাজার সময়, এমনভাবেই পুরটাকে আমাদের পুড়তে হবে। দেখো আমার প্রসেসটা দেখে নাও আমি ঠিক কীভাবে পুড়ছি। এভাবে পুড়বে তোমরা পুরটা, দেখবে কোনো সময় লিক করে সেটা বাইরে বেরিয়ে আসবে না, বেলাতেও তোমাদের সুবিধা হবে। তারপর সেটা হালকা চাপ দিয়ে আমরা বেলে নেব। খুব বেশি চাপ দিলে কিন্তু ডাল ফেটে বেরিয়ে আসবে, হালকা হালকা চাপ দিয়ে বেলে নেব। সবগুলো আমার বেলা হয়ে যাওয়ার পর একটা তেল গরম করতে দিয়েছি একটা কড়াইয়ে, এবং সেটার মধ্যে আমি এই ডালপুরিগুলোকে ভেজে নেব। দেখো উল্টে পাল্টে খুব ভালো করে এগুলোকে ভাজতে হবে এবং দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এইরকমই প্রত্যেকটা ডালপুরি তোমাদের ফুলবে, কথা দিচ্ছি আমি। এবং যদি আমার চ্যানেলটা ভালো লাগে তোমাদের একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও, আর কমেন্টেও জানিও কেমন হয়েছে। কেমন সবগুলোকে আমি ঠিক একটা একটা করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজতে হবে বন্ধুরা, না হলে কিন্তু আবার বলছি ভেতরটাই কাঁচা থেকে যাবে। যাই হোক, এবার বানাবো আলুর তরকারি। সাথে আলুর তরকারি তো ভালোই লাগে। একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে খানিকটা কালো জিরে, টমেটো ফোড়ন দিলাম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দেবো সাথে সাথেই আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ দিয়ে কিছুটা সিদ্ধ আলু দিয়ে দিলাম। আর কিছুটা সিদ্ধ আলু হাতের সাহায্যে ম্যাশড করে তার মধ্যে দিয়ে দেব। তাহলে কি হবে, এই আলুর তরকারির থিকনেসটা একটু বাড়বে এবং খেতেও সুন্দর হয়। ঠিক দোকানে যেরকম দেয় না কচুরি ডালপুরির সঙ্গে আলুর তরকারি, তোমার আলুর তরকারিটাও দেখবে এই রকমই তৈরি হচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে, আমরা যাকে কষানো বলি। এবার আমি ওই আমার ডালপুরি থেকে বেঁচে গেছিলো কিছুটা ডাল, সেই ডালটা না আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খেতে খুব ভালো হবে, দিয়ে দেখো, কখনো করে দেখো এরকম একটা তরকারি। খুব সিম্পল কিন্তু খেতে খুব সুন্দর হয়। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা হিং, কিছুটা কাসুরি মেথি, অবশ্যই অল্প করে চিনি দেব, যেটা আমার ভিডিওতে কাট হয়ে গেছে হয়তো। এবার খুব ভালো করে সেটাকে ফুটতে দেব। ফুটে গেলে আমরা নামিয়ে তার মধ্যে কিছুটা ধনেপাতা মিক্স করে দেব। দেখো গরম গরম কচুরি মানে ডাল পুরি আর সাথে আলুর তরকারি রেডি। দেখো কেমন নরম নরম তৈরি হয়েছে, কি ভালো লাগলো? আর সাথে ভেতরে ডালে পুরো একদম ফুল ঠাসা। ভালো লাগলে।